রাজ্যের দক্ষিণ দিনাজপুর জেলা থেকে গ্রুপ ডি পোস্টে রিক্রুটমেন্টের নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে আপনারা কী কী পোস্টের জন্য আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কিভাবে আবেদন করবেন, সে সমস্ত কমপ্লিট ইনফরমেশান থাকছে আজকের এই ভিডিওটিতে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে হিট করে রাখুন, কারণ আমরা এরকমই যে কোনো পশ্চিমবঙ্গের জেলার নতুন নতুন চাকরির আপডেট আমাদের চ্যানেলে দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন দক্ষিণ দিনাজপুর জেলার অফিসিয়াল পেজ আমরা ভিজিট করেছি। অফিসিয়াল পেজের লিঙ্ক থাকবে ডিসক্রিপশন বক্সে। এই পেজে আসবার পরে রিক্রুটমেন্ট সেকশনে আপনারা যখন আসবেন দেখবেন গতকাল একটি কিন্তু নোটিশ প্রকাশিত হয়েছে। দেখতেই পাচ্ছেন এখানে মেনশন করা আছে Office of the Block Development Officer, Balurghat Development Block থেকে নোটিশটি পাবলিশড হয়েছে। এখানে যেটা আছে মেমো নাম্বার এখানে শো করছে 7/2/2024 তারিখে, কালকে এটা গতকাল এটা পাবলিশড হয়েছে নোটিশটি। নোটিশটার অনুসারে এন্ড ডেট হচ্ছে 20/2/2024 তারিখ আবেদন করবার লাস্ট ডেট। এখানে আমরা পিডিএফটি থেকে ডিটেলস বিষয়গুলো আজকে দেখে নেব। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন Government of West Bengal, Office of the Block Development Officer, Balurghat Development Block, Dakshin Dinajpur, অর্থাৎ বালুরঘাট বিডিও অফিস থেকে নোটিশটি কিন্তু পাবলিশড হয়েছে। এখানে মেমো নাম্বারটি শো করছে, ডেটেড 7/2/2024 তারিখে নোটিশটি গতকাল পাবলিশড হয়েছে। নোটিশ অনুসারে এখানে যেটা বলা হচ্ছে, এখানে যেটা বলা হয়েছে সেটা আপনাদেরকে বলে দিই। The Office of the Block Development Officer will be organised a recruitment process for the engagement to male superintendent for the below mention two number government sponsored ashram type hostel, Balurghat, Dakshin Dinajpur. অর্থাৎ আশ্রম টাইপ হোস্টেলে দুটো সুপারিনটেন্ডেন্ট নেওয়া হচ্ছে, দুটো কিন্তু ছেলেদের জন্য, এটা মেয়েদের কোনো ভ্যাকান্সি এখানে নেই। প্রথমটা হচ্ছে চক্রাম বিএল হাই স্কুলে নেওয়া হচ্ছে আশ্রম হোস্টেলে, দ্বিতীয়টা হচ্ছে বাদামাইল এলপি হাই স্কুল আশ্রম হোস্টেলে নেওয়া হচ্ছে। এই দুটো স্কুলে দুটো একজন একজন করে ছেলে হোস্টেল সুপারিনটেন্ডেন্ট নেওয়া হচ্ছে। এবার নিচের দিকে দেখে নেব, দুটো পোস্টের যে ভ্যাকান্সি দেওয়া হয়েছে দুটোই কিন্তু জেনারেল ক্যাটাগরির জন্য। মেল হোস্টেল সুপারিনটেন্ডেন্ট নেওয়া হবে। The engagement will be done purely temporary এবং কন্ট্রাকচুয়াল বেসিস এটা নেওয়া হচ্ছে। The contract has been renewed every year per performance, অর্থাৎ ক্যান্ডিডেটের পারফরমেন্স, স্যাটিসফ্যাক্টরি পারফরমেন্সের উপরে আপনাদের এটা কিন্তু প্রতি বছর রেনিউয়েবল হবে যারা চাকরিটি পাবে তাদের জন্য। এবার আমরা কোয়ালিফিকেশান এবং এলিজিবিলিটি দেখে নেব। প্রথমেই বলা হয়েছে graduation or equivalent degree from recognized university থেকে গ্র্যাজুয়েশন থাকলে এটা আবেদন করতে পারবেন। 2 নম্বর হচ্ছে he will be charge of the hostel and boards, hostel এবং বোর্ডের চার্জে কিন্তু আপনারা দায়িত্বে থাকবেন। 3 নম্বর হচ্ছে he must be Indian citizen হতে হবে। 4 নম্বর হচ্ছে he must be a resident of Bhatpara Gram Panchayat, eligible for the post superintendent in Chakram BL high স্কুলে যারা, অর্থাৎ চক্রাম বিএল হাই স্কুলে যারা আবেদন করবেন তারা ভাটপাড়া গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা হতে হবে।
আর রেসিডেন্ট অফ অমৃতখণ্ড গ্রাম পঞ্চায়েতের আন্ডারে যারা বাস করেন তারা কিন্তু বাদামাইল এলপি হাই স্কুলের জন্য আবেদন করতে পারবেন। অর্থাৎ এই যে দুটো গ্রাম পঞ্চায়েত বললাম, 5 নম্বর ভাটপাড়া এবং অমৃতখণ্ড, এই দুটো গ্রাম পঞ্চায়েতে যারা বাস করেন তারাই কিন্তু এই দুটো হোস্টেলের জন্য আবেদন করতে পারবেন। এবার বলা হয়েছে only EPIC voter Aadhaar ration will be treated residential proof হিসাবে Aadhaar card, voter card, ration card তিনটে জিনিস কিন্তু আপনাদের শো করতে হবে রেসিডেন্সিয়াল প্রুফ। এরপরে চলে আসবো applicant must complete certificate course minimum 6 month in কম্পিউটারের আপনাদের মিনিমাম 6 মাসের কোর্স কিন্তু চাওয়া হয়েছে, 8/2/2024 এর আগে হতে হবে। এরপরে চলে আসবো it is a resident post and he should stay hostel premises, অর্থাৎ আপনাদের কিন্তু ডে, রাতে এবং দিনে 24 ঘন্টা আপনাদের কিন্তু হোস্টেলেই কিন্তু থাকতে হবে, সেখানেই খাওয়া দাওয়া, সেখানেই আপনাদের থাকতে হবে। He can not be leave hostel without prior premises of the head of the institution, অর্থাৎ হেড অফ the ইনস্টিটিউশনের পারমিশন ছাড়া আপনারা কিন্তু সেই হোস্টেল থেকে বেরোতে পারবেন না। ছুটি লাগলেও তাদের কাছে কিন্তু জিজ্ঞাসা করে ছুটি নিতে হবে, এটা কিন্তু এখানে মেনশন করা হয়েছে। এবার আমরা দেখে নেব candidate must be fulfil acquisition qualification অনুসারে ক্লোজিং ডেট অনুসারে আবেদন করতে হবে। মিনিমাম এজ লিমিট বলা হয়েছে 21 বছর, ম্যাক্সিমাম 40 বছরের মধ্যে বয়সসীমা হলে আবেদন করতে পারবেন 1 জানুয়ারি 2024 তারিখ অনুসারে। এজ লিমিট কিন্তু আপনাদের মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট দেখে গণনা করা হবে। Recruitment procedure, recruitment will be basis mark, মাধ্যমিকের মার্কস অনুসারে, উচ্চ মাধ্যমিকের মার্কস অনুসারে এবং গ্র্যাজুয়েশনের মার্কস অনুসারে আপনাদের কিন্তু এটা নেওয়া হবে এবং মার্কস বেসে যে মেরিট লিস্ট বেরোবে সেটার উপর আপনাদের শুধুমাত্র ইন্টারভিউ হবে, সেই ইন্টারভিউয়ের উপরে আপনারা কিন্তু এটা চান্স পাবেন। এবার চলে আসবো কোন ক্যাটাগরি থেকে কত মার্কস আপনাদের পাবেন, অর্থাৎ মাধ্যমিক থেকে এখানে 5 মার্কস নেওয়া হবে, উচ্চ মাধ্যমিক থেকে 5, গ্র্যাজুয়েশন থেকে 5, ইন্টারভিউ থাকবে 5, এই টোটাল আপনাদের কিন্তু 20 মার্কসের একটা কম্বিনেশনে আপনাদের সিলেক্টেড করা হবে। অ্যাপ্লিকেন্ট এখানে 20 মার্কস যেটা আপনাদেরকে বললাম। এবার আমরা চলে আসবো এখানে মিনিমাম মান্থলি স্যালারি 6000 টাকা পার মান্থ আপনাদের এখানে স্যালারি দেওয়া হবে 50 স্টুডেন্টের জন্য। অ্যাবভ 50, আচ্ছা 50-এর বেশি যদি আপনাদের এখানে স্টুডেন্ট হয় সেক্ষেত্রে 1000 টাকা করে কিন্তু আবার এক্সট্রা পাবেন, ঠিক আছে। Every 10 student fraction thereafter subject calling 11,000 টাকা পার মান্থ কিন্তু আপনারা এখানে স্যালারি পাবেন, এটা কিন্তু এখানে মেনশন করা আছে। এবার আমরা নিচের দিকে চলে আসবো। এখানে আমরা যারা যারা আবেদন করতে চান তারা কিভাবে আবেদন করবেন সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। লাস্ট একটা প্রসেস, যারা আবেদন করবেন ফর্ম সহ জমা করবেন। আর স্টার্ট ডেট এখানে বলে দিলাম 8ই ফেব্রুয়ারি 2024, আজকে থেকে ফর্মটি আবেদন শুরু হচ্ছে। লাস্ট ডেট 20 ফেব্রুয়ারি 2024 তারিখ বিকেল 3-4টে পর্যন্ত আপনারা কিন্তু এই ফর্মটি জমা করতে পারবেন। ফর্ম জমা করবেন কোথায়? এখানে দেওয়া আছে candidate called application form Chakram BL high school, Badamai LP high school, office of the Balurghat Panchayat Samiti and website. অর্থাৎ এই অ্যাপ্লিকেশন ফর্ম ড্রপ বক্সে ফেলতে হবে, সেটা হচ্ছে বালুরঘাট বিডিও অফিসের ড্রপ বক্সে।
আপনাদের ইন্টারভিউর ডেট দেওয়া হয়েছে 23শে ফেব্রুয়ারি 2024 সকাল 10টা থেকে ইন্টারভিউ হবে। রিপোর্টিং টাইম 23শে ফেব্রুয়ারি 2024 সকাল 9টার মধ্যে ঢুকতে হবে। সেটা হচ্ছে বালুরঘাট বিডিও অফিসে আপনাদের ঢুকতে হবে। সেটা 9টার মধ্যে ঢুকবেন, 10টা থেকে ইন্টারভিউ শুরু হবে। আর বিডিও অফিসে ফর্মটি কিন্তু জমা করবেন। এবার চলে আসবো লাস্ট পেজ। লাস্ট এই যে দুটো পেজ, এই দুটো পেজ কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম, এই দুটো পেজ প্রিন্ট আউট করে নেবেন। ফর্মের সাথে রিলেভেন্ট ডকুমেন্টসগুলো অ্যাটাচ করবেন, খামে ভরে সেই খামটি আপনারা কিন্তু গিয়ে কিন্তু সেটা জমা করবেন বিডিও অফিসে। আর এটা আবেদন করবার জন্য কিন্তু কোনো রকম টাকা পয়সা আপনাদের কিন্তু লাগবে না। তো এটাই ছিল আজকে ডিটেলস বিষয়। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে দিয়ে থাকি। আপনারা দেখছেন আপনাদের প্রিয় my cafe channel.